পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যে এখনো এক নীরব রাজা শাসন করে-রয়েল্বেঙ্গল টাইগার। এটাই সুন্দরবন, প্রাকৃতিক সৌন্দর্য, রহস্য আর জীবনধারার অনন্য এক জগৎ। প্রায় 10,000 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই বন গঠিত হয়েছে গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনা নদীর মোহনা দিয়ে। এখানে রয়েছে অসংখ্য খাল, নদী আর জোয়ার ভাটার খেলা। সুন্দরবনের বৈশিষ্ট্য হলো ম্যানগ্রোভ গাছ, যেমন সুন্দরী, গেওয়া আর গরান, যারা লবণাক্ত পানিতে দাঁড়িয়ে থাকতে পারে। সুন্দরবন যেন প্রাণীদের এক নিরাপদ আশ্রয়স্থল। এখানে রয়েছে হরিণ, বন্য শূকর, বানর, কুমির, সাপ এবং হাজারো প্রজাতির পাখি। কিন্তু এর মধ্যে সবচেয়ে রহস্যময় হলো রয়েল্বেঙ্গল টাইগার, সুন্দরবনের প্রকৃত অধিপতি। শতাব্দীর পর শতাব্দী ধরে সুন্দরবন মানুষের জীবনের অংশ। জেলেরা মাছ ধরে, মৌয়ালরা মধু সংগ্রহ করে আর কাঠুরেরা কাঠ নিয়ে বাঁচে। তবে প্রতিটি পদক্ষেপই ঝুঁকিপূর্ণ, কারণ এখানে রয়েছে বাঘ, কুমির আর ঝড়ের ভয়। সুন্দরবন শুধু একটি বন নয়, এটি বাংলাদেশের প্রাকৃতিক ঢাল। প্রতিটি ঘূর্ণিঝড়ে এই বন ঝড়ের গতি কমিয়ে আমাদের উপকূলকে রক্ষা করে। এছাড়াও এটি দেয় অক্সিজেন, কাঠ, মাছ, মধু এবং কোটি মানুষের জীবিকার উৎস। সুন্দরবন আমাদের গর্ব, আমাদের রক্ষা কবচ। আর রয়েল্বেঙ্গল টাইগার, সে শুধু প্রাণী নয়, শক্তির প্রতীক, রহস্যের প্রতীক, টিকে থাকার প্রতীক। সুন্দরবন আমাদের বন, আর বাঘ তার চিরন্তন প্রহরী।